হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আসলে লিগ্যাল এইড কি ধরনের বিষয় বিচার করে, সে বিষয়টি আজকে কথা বলবো। সে বিষয়টি নিয়ে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি বিষয়টা সহজেই বুঝতে পারবেন যে লিগ্যাল এইডের কার্যক্রম কি ধরনের হয়। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল আলোচনায়। লিগ্যাল এইড হচ্ছে জেলার মধ্যে একটি সালিশ বোর্ড, যে লিগ্যাল এইড অফিসটি সাধারণত চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের যেখানে একটি কক্ষের মধ্যে লিগ্যাল এইড অফিসটি অবস্থিত। আপনারা যারা যে কোনো বিষয়ে সালিশের বিষয়ে যদি কোনো সমস্যা হয়, যে যে কোনো বিবাদমান বিষয় নিয়ে যে কোনো সমস্যা হয়, সেটা লিগ্যাল এইড অফিসে গিয়ে আপনারা মামলা অভিযোগ দায়ের করতে পারেন। মামলা তো হবে না, এটা অভিযোগ আকারে আপনারা সেখানে দায়ের করতে পারেন। তাদের নির্দিষ্ট প্রেসক্রাইব ফর্ম আছে, সে ফর্মে আপনারা প্রথমে যে বিষয়টি ঘটনাটা ঘটছে সে বিষয়টা নিয়ে আপনারা কথা বলতে পারেন। তখন ওনারা মামলাটা রেকর্ড করে যার বিরুদ্ধে আপনারা মামলাটা দায়ের করতেছেন তাকে নোটিশ দিবে এবং নোটিশ পাওয়ার পরে তারা বিবাদী পক্ষ নির্দিষ্ট তারিখে ওখানে উপস্থিত হবে এবং তখন লিগ্যাল এইড অফিসার যিনি ওখানে থাকবেন এবং উনি একজন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা সিনিয়র সহকারী জজ র্যাঙ্কের একজন অফিসার, তিনি এই বিষয়টি নিয়ে আপোষ মীমাংসার চেষ্টা করবেন। যদি এতে আবারও তিনি ব্যর্থ হন, পরবর্তীতে আবারও শুনানির জন্য তারিখ নির্ধারণ করতে পারেন। তবে আপনাদের মনে রাখতে হবে, লিগ্যাল এইড অফিসে নন বেলেবল কোনো সেকশন, যে জামিন অযোগ্য ধারার কোনো বিষয়, যেমন বড় ধরনের আঘাত করে গুরুতর জখম করা বা মার্ডার মামলা বা নারী নির্যাতন মামলা বা ওই ওই টাইপের যে আরো নির্দিষ্ট বড় ধরনের মামলাগুলো আছে, এই বিষয়গুলো নিয়ে অভিযোগ দায়ের করা যায় না। নির্দিষ্ট যে যেটা যে বিষয়গুলো নিয়ে অভিযোগ দায়ের করতে হবে সেটা হচ্ছে আপনার যে আপোষযোগ্য যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে অভিযোগ দায়ের করতে হবে এবং এই অভিযোগের ভিত্তিতে আপনাকে নোটিশ দিয়ে ডেকে আপোষ মীমাংসার চেষ্টা করবেন লিগ্যাল এইড অফিসার। এখন যদি আপোষ মীমাংসায় যদি উনি ব্যর্থ হন, তাহলে পরবর্তীতে উনি নিয়মিত মামলা করার জন্য আপনাকে পরামর্শ দেবেন এবং আপনাকে একটি রিপোর্ট দিবেন যে এখানে আপোষ মীমাংসা করা সম্ভব হয়নি। লিগ্যাল এইড অফিস আসলে বড় ধরনের কোনো মামলার নিষ্পত্তি করতে পারেন না। পারিবারিক ছোটখাটো বিষয় বা যদি জমি জমা সংক্রান্ত কোনো বিরোধ হয়, সে বিরোধটি ওখানে নিষ্পত্তি করার চেষ্টা করে থাকেন। সাধারণত বড় ধরনের বিষয় নিয়ে লিগ্যাল এইড অফিসে মামলা করা যায় না বা ওনারা সে এখতিয়ার রাখেন না, যেটা নন বেলেবল সেকশন আমি আগেই বলেছি যে জামিন অযোগ্য ধারার যে বিষয়গুলো বা গুরুতর যে অপরাধগুলো, সে অপরাধের বিচার লিগ্যাল এইড অফিসে হয় না। সাধারণত অনেকের রাস্তা চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়া, বা জমি সংক্রান্ত যে কোনো সীমানা নিয়ে বিরোধ, বা পারিবারিক বিষয়ে কোনো ভাগ বাটোয়ারা নিয়ে কোনো সমস্যা, বা স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়াঝাটি বা এই টাইপের কোনো সমস্যা হয়, এসব বিষয়ে লিগ্যাল এইড অফিসে আপনি মামলা দায়ের করতে পারেন এবং লিগ্যাল এইড অফিসার সেখানে একটি সুষ্ঠু সমাধানের ব্যবস্থা করে দিবেন। এক কথায় লিগ্যাল এইড অফিসটা হচ্ছে তার নিজস্ব। অনেকেই প্রশ্ন করেছেন যে আসলে তাদের লিগ্যাল এইড অফিসের অফিসারের কি ওয়ারেন্ট ইস্যু করার কোনো এখতিয়ার আছে কিনা। না না, লিগ্যাল এইড অফিসের অফিসারের ওয়ারেন্ট ইস্যু করার কোনো এখতিয়ার নেই, ওনারা ওয়ারেন্ট ইস্যু করতে পারেন না। সাধারণত নোটিশ দিয়ে ডেকে বিরোধ নিষ্পত্তি করার চেষ্টা করে থাকেন। আপনারা যদি ছোটখাটো বিষয় নিয়ে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার লিগ্যাল এইড অফিসকে জানাতে পারেন এবং লিগ্যাল এইড অফিস আপনাদের ছোটখাটো বিষয়গুলোকে সুষ্ঠু সমাধান করে একটি সহজ পদ্ধতিতে বিচার করে দেওয়ার পারিবারিক সালিশ বোর্ডের যে পারিবারিকভাবে একটা বসে যে ফয়সালার যেটা সিস্টেম, সেই সিস্টেমে আপনাদেরকে বিরোধ নিষ্পত্তি করে দেওয়ার চেষ্টা করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই হলো আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।